Welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি বানালাম পার্শে পোস্ত। এখানে আমি পার্শে মাছ নিয়ে এসেছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। ওদিকে কড়াই তেল বসিয়ে দিয়েছি, ভালো করে তেল লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবারে মাছগুলো একটা একটা করে সব ভেজে নেব। সুন্দর করে মাছগুলো তো ভেজে নেব, আর বেগুন দিয়ে পার্শে পোস্তটা বানাবো। একটা বেগুন কেটে নিয়েছি, মাছগুলো ভালো করে ভেজে নেব, নিয়ে বেগুন ভাজা করে নেব। আর পার্শে পোস্ত বানানোর জন্য পোস্ত তো অবশ্যই লাগবে। ছোটো চামচের এক চামচ সর্ষে, কয়েকটা কাঁচা লঙ্কা, টমেটো আর বেশ খানিকটা পোস্ত আমি এখানে মিক্সি জারে দিয়ে দিয়েছি। এবারে আমি এটা পেস্ট করে নেব। মাছ তো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব, নিয়ে বেগুনগুলো ভেজে নেব। সুন্দর করে এপার ওপার করে সব ভেজে নিলাম। কী যে দুর্দান্ত হয় বন্ধুরা, কি বলবো। এইভাবে একবার হলেও পার্শে পোস্ত করে দেখবেন, দুর্দান্ত, আর কিছুই লাগবে না। এক পিস মাছ, দু পিস বেগুন, একটু জুস দিয়েই এক থালা ভাত নিমেষেই কখন শেষ হয়ে যাবে। তো এই দেখুন বেগুন কেটে রেখেছিলাম, তেল ছিল কড়াতে, মাছ ভাজা হয়ে গেছে। এবারে আমি বেগুনটা একটু ভেজে নেব। আর এই যে সেই পেস্ট করেছিলাম, সেই পেস্ট এক চিমটে সর্ষে, বেশ খানিকটা পোস্ত আর কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে পেস্ট বানিয়েছিলাম। তো বেগুনটা ভাজা হয়ে গেছে। এখানে আমি কালো জিরে আর রাঁধুনি তেলে ফোড়ন দিয়ে দিলাম। এবারে আমি মশলাটা দিয়ে দেবো, পেস্টটা। দেখুন পেস্টটা দিয়ে দিচ্ছি।
পেস্টটা তো দেওয়া হয়ে গেছে। এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। হালকা একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়বে ততক্ষণ আমি এটা কষাতেই থাকব। মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। তেল ছেড়ে দিচ্ছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মশলাটা গুলে নেব, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ভেজে রেখেছিলাম যে বেগুনগুলো সব এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, এইভাবে একবার পার্শে পোস্ত করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে, আর কিছুই লাগবে না। একটু জুস, এক বেগুন, এক পিস মাছ হলেই এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। সবাই পছন্দ করে এই মাছে কাঁটা কম, দারুণ খেতে, সুস্বাদু মাছ। বেগুনগুলো তো দিয়ে দিয়েছি, এবারে ভালো করে ফুটতে দেব। ফুটে গেছে, অনেকটা গাঢ় হয়ে গেছে দেখুন ঝোলটা। এবারে মাছগুলো সব তুলে দেব।
দুর্দান্ত স্বাদের পার্শে পোস্ত। কালার হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। প্রায় হয়ে এসেছে, অনেকটা গ্রেভি কমে গেছে। দেখুন গাঢ় গাঢ় হয়ে গেছে, বেশি আর গাঢ় হবে না, আবার থাকলে অনেকটা ঝোল টেনে যাবে। তো নতুন বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনাদের সহযোগিতায় আমি যেন আরও এক ধাপ করে এগিয়ে যেতে পারি। প্লিজ সবাই পাশে থাকবেন। আর যারা মাছ প্রেমী, মাছ ভালোবাসেন, এইভাবে একবার করে দেখবেন। পার্শে পোস্ত কেন, যে কোনো মাছই এইভাবে, রুই কাতলাও এইভাবে ভালো লাগে, বাটাও ভালো লাগে, দুর্দান্ত লাগে। আর পার্শে মাছ তো লাগেই। তো যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আমার পার্শে পোস্ত একদম রেডি। ওপর থেকে একটু কাঁচা তেল দিয়েই নামিয়ে নিয়েছি, কাঁচা সর্ষের তেল দিয়ে। জাস্ট দুর্দান্ত হয়েছে দেখুন, খেতেও তো অপূর্ব হয়েছিল। আজ পর্ব এখানেই শেষ, আবার নতুন দিনে নতুন পর্ব নিয়ে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পাশে থাকবেন। আজ আসি, টাটা।